আল্লাহর বিশালত্ব আল্লাহ বর্ণনা করছেন। আল্লাহর বিশালত্ব কেমন? ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর বিশালত্ব তো দূরের কথা, আল্লাহর যে সিংহাসন, কুরসি, আরশ, সে আরশটা এত বিশাল, আসমান এবং জমিনকে বেষ্টন করে আছে। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় বলি না, আল্লাহ কোথায়? আকাশে। এখন আল্লাহ বলে, আল্লাহ আবার আকাশে কোথায় আছে বলি? আরশে। আরশের কোথায় আছে বলি? কুরসিতে। এখন আল্লাহ বলে, আল্লাহর কুরসি আসমান এবং জমিনকে বেষ্টন করে আছে। শুধু উপরে নয়, পুরা পৃথিবী নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডকে বেষ্টন করে আছে আল্লাহর কুরসি। তাহলে আল্লাহ কি শুধু উপরে নাকি সব দিকে? সব দিকে। আল্লাহ বলেছেন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিন। আসমান হচ্ছে মাথার উপরে, জমিন হচ্ছে পায়ের নিচে না উপরে? পায়ের নিচে না? তাহলে আসমান মাথার উপরে, জমিন পায়ের নিচে। আল্লাহ বলে আল্লাহর আরশ, আল্লাহর কুরসি আসমান এবং জমিনকে বেষ্টন করে আছে, মানে পুরাটাকে বেষ্টন করে আছে। তাইলে জমিনকে বেষ্টন করার জন্য তো জমিনের চারপাশে নিচেও যাইতে হবে, তাই না? তাহলে জমিনের পিঠে, আসমানের পিঠে দুই দিক থেকে বেষ্টন করে আল্লাহর আরশ আছে, কুরসি আছে। তাইলে শুধু উপরে নয়, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এই জন্য বলেছেন আমি তোমার শাহরগেরও কাছে, যে আসমান জমিন পুরাটাকে বেষ্টন করে আছে। সুতরাং আল্লাহ তাআলাকে শুধু আসমানের মধ্যে সীমিত করার অধিকার কারো নেই। আল্লাহকে শুধু আসমানের মধ্যে সীমিত করার কোনো অধিকার নাই। এটাকে আল্লাহকে সীমিত করা, আল্লাহ সীমিত নাই, আল্লাহ কি অসীম। হ্যাঁ, যদি বলে শুধু আসমানে আছে, তো আসমানে কি জমিন আছে নি? নাই। তো আল্লাহ তো বলছে জমিন সহ।